ডিম আর সোয়াবিন তরকারি বানিয়েছি। এই যে দেখুন, ডিম দিয়েছি, সোয়াবিন দিয়েছি, ডিম ভেঙে বড়া করে তরকারি করেছি। তাহলে চলুন দেখে নিই একবার এক ঝলক কিভাবে রান্না করেছি। দুটো ডিম দিয়েছি, তারপর সোয়াবিন দিয়েছি, পেঁয়াজ একটা গোটা বেটে বুনিয়ে নিয়েছি, তারপরে বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিচ্ছি গোটা কতক, তারপর আদা দিচ্ছি বেটে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে বেটে দিলাম। ডিম ভেঙে নিলাম। ডিম ভেঙে ডিমের বড়া বানিয়ে তরকারি করে নেব। দুটো ডিম ভেঙে ভেজে নিলাম। বড়া বানিয়ে তরকারি, সোয়াবিন দিয়ে তরকারি রান্না করব। ভাজা হয়ে গেছে ডিম, অন্য পাত্রে তুলে রেখে দিলাম। সোয়াবিনগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম, খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি সোয়াবিনগুলোকে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্য পাত্রে তুলে রেখে দিলাম ডিম ভাজা আর সোয়াবিন ভাজা। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। তারপর মশলা কষে নিতে হবে নেড়ে চেড়ে। সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন। নুন স্বাদ মতন দিতে হবে। জিরে গুঁড়ো 1 চামচ দিতে হবে। হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিতে হবে। জয়ার রান্নাঘর থেকে আপনারা সবাই আমার নমস্কার নেবেন, কমেন্ট করে জানাবেন তরকারিটা কেমন হয়েছে। আবার নতুন রান্না নিয়ে আসব। কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম ভাজা সোয়াবিন, ভেজে রাখা সোয়াবিন কড়াইয়ে দিয়ে তারপর নেড়ে চেড়ে নিলাম মশলার সঙ্গে। ডিমগুলো, ভাজা ডিমগুলো ছোট করে সাইজ করে নিলাম। তরকারির মধ্যে ভাজা ডিমগুলো ছেড়ে দিলাম, জল দিলাম, নেড়ে চেড়ে নিতে হবে এইভাবে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
এইভাবে বানিয়ে নেবেন, তারপর রুটির সঙ্গে ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়েছে।